গতকালকে আজকে মিলায়ে তার নেতৃত্বে কিন্তু একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা হয়েছিল। তিনি গতকালকে এবং আজকে মিলায়ে সকল বিচারপতিকে নিয়ে জুম মিটিং দিয়েছিলেন আজকে সকালে সাড়ে দশটায়। সেই জুম মিটিংয়ে ওনারা ষড়যন্ত্র করছিলেন যে এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যে প্রেসারে হয়েছে এটাকে অবৈধ ঘোষণা করবার একটা চক্রান্ত ওনারা করেছিলেন। ছয়জন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি পদত্যাগ করেছেন এবং আরও তালিকা করা হচ্ছে। এই মুহূর্তে যাকে ভারপ্রাপ্ত বিচারপতি করা হয়েছে প্রধান বিচারপতি বিচারপতি আশফাক, আমরা মনে করি এটা রাইট সিলেকশন না।
দর্শক, প্রধান বিচারপতি তুপের মুখে তিনি পদত্যাগ করেছেন, ছাত্ররা পদত্যাগ করার হুমকি দিলে পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে হঠাৎ করে ছাত্ররা কেন খেপলো? অবশেষে ভিতরে তথ্য ফাঁস হলো, ইনি বিচারপতিদেরকে নিয়ে সজীব ওয়াজেদ জয়ের সাথে মিলে তিনি একটা তিনি জুডিশিয়ারি একটা কু করার চিন্তা করতেছিল, অর্থাৎ এই বর্তমান নতুন সরকারকে তিনি অবৈধ ঘোষণা করতে চাচ্ছিলেন। এজন্যই কিন্তু ছাত্ররা বুঝতে পেরে তার বিরুদ্ধে হাইকোর্টে যায় এবং তাকে পদত্যাগে বাধ্য করে। এই বিষয়টি আরও নিশ্চিত করেছেন ব্যারিস্টার ফুয়াদ এবং আলোচনা করব। আলোচনা শুনলে বুঝতে পারবেন যে ভিতরে ভিতরে কতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করতেছিল বিচারপতি।
এর যিনি সর্দার ছিলেন সেই সর্দার ওবায়দুল হাসান শাহীনের পদত্যাগ এবং পলায়ন। পাঁচ তারিখের পর থেকে এই চিফ জাস্টিস কিন্তু অফিসে আসেন নাই, তিনি পলাতক অবস্থায় ছিলেন। এবং এই চিফ জাস্টিসের ফজিলত সম্পর্কে আপনাদেরকে একটু মনে করিয়ে দেই আর কি। এই যে যুদ্ধাপরাধের যে বিচার ট্রাইব্যুনাল হয়েছিল, উনি এখানে একটা ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিলেন এবং বিদেশ থেকে রায় লিখে নিয়ে আসার এবং যাচ্ছে তাই পত্রিকার কাটিং, মিথ্যাচার, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের বিচার করা, ফাঁসি ফাঁসি দেওয়ার যে নাটক আমরা দেখলাম তেরো চোদ্দ থেকে অনওয়ার্ডস, এর পুরো প্রসেসের সাথে তিনি জড়িত ছিলেন। তিনি বাকশাল ছাত্রলীগ করেছেন, জঘন্যতম চিন্তার এবং ফ্যাসিবাদী চরিত্রের মানুষ। এবং স্কাইপ কেলেঙ্কারি যখন বের হইল সেই দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে আমরা দেখলাম তার কথা বারবার ফিরে আসছে। বিচারপতি নিজামুল হক নাসিম তখন যিনি ছিলেন, এই মানিক, এই পুরো চক্র মিলে বাংলাদেশের বিচার বিভাগকে যেভাবে দূষিত করে ফেলেছে, পলিউট করে ফেলছে, এইটার মাস্টার মাইন্ডের একমাত্র অন্যতম ব্যক্তি হচ্ছে এই ওবায়দুল হাসান শাহীন। তাকে আজকে নির্লজ্জভাবে গণ অভ্যুত্থান পরবর্তী শেখ হাসিনাকে যেভাবে নির্লজ্জভাবে মানে দেশ ত্যাগ করতে হয়েছে, তাকে তার বিচার অঙ্গন, তার যে দেশ, এখান থেকে তাকে চলে যেতে হয়েছে। এবং এবং গতকালকে আজকে মিলায়ে তার নেতৃত্বে কিন্তু একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা হয়েছিল। তিনি গতকালকে এবং আজকে মিলায়ে সকল বিচারপতিকে নিয়ে জুম মিটিং দিয়েছিলেন আজকে সকালে সাড়ে দশটায়। সেই জুম মিটিংয়ে ওনারা ষড়যন্ত্র করছিলেন যে এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যে প্রেসারে হয়েছে এটাকে অবৈধ ঘোষণা করবার একটা চক্রান্ত ওনারা করেছিলেন। এর মধ্য দিয়ে যেটা হতো, একটা সাংবিধানিক সংকট তৈরি হইতে পারত।
তো আমরা খুবই কৃতজ্ঞ যে বাংলাদেশের আইনজীবী সমাজ যারা আছেন, সাধারণ আইনজীবীরা, বিশেষ করে দলীয় না, সাধারণ আইনজীবী সমাজ আজকে হাজারে হাজারে সুপ্রিম কোর্ট অঙ্গনে প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন এবং ছাত্র সমাজ, জনতা সেখানে জয়েন করেছেন। যোগ দিয়ে তারা পরিষ্কার করে বলেছেন যে আমরা এই ফ্যাসিবাদী সরকারের, হাসিনা রেজিমের কোনো দালাল সর্দার বিচারপতিকে মানব না। তো এই আন্দোলনটা সফল হয়েছে শেষ পর্যন্ত। এই তথাকথিত সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে ছয়জন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি পদত্যাগ করেছেন এবং আরও তালিকা করা হচ্ছে। এই মুহূর্তে যাকে ভারপ্রাপ্ত বিচারপতি করা হয়েছে, প্রধান বিচারপতি বিচারপতি আশফাক, আমরা মনে করি এটা রাইট সিলেকশন না। আমরা এর আগে বলেছি যে যেহেতু সংস্কার এখানে আমাদের প্রায়োরিটি, বৈষম্য বিরোধী একটা রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর যে জায়গাটা, সেই আন্দোলনটা চলছে। সুপ্রিম কোর্টের এবং হাইকোর্ট ডিভিশনের মোস্ট সিনিয়র এবং মোস্ট কম্পিটেন্ট ক্রেডিবল জাজ হচ্ছেন মিস্টার জাস্টিস ডক্টর রিফাত আহমেদ। তাকে চিফ জাস্টিস করতে হবে। তাকে অলরেডি বঞ্চিত করা হয়েছে, তিনি ইতিমধ্যেই চিফ জাস্টিস হওয়ার মতো ছিলেন। বাংলাদেশের ইতিহাসে এই রকম জাজ আমরা পেয়েছি বলে আমার মনে পড়ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়েছেন, পরবর্তীতে অক্সফোর্ডে আইন পড়েছেন, এরপরে আমেরিকা থেকে পিএইচডি করেছেন। তার রিসেন্টলি তার লেখা একটা কম্পাইল বইতে তার লেখা দেখলাম, ব্রিটেন বেজ একটা পাবলিকেশন প্রকাশ করেছে, ব্রিলিয়ান্ট কনস্টিটিউশনাল এক্সপার্ট, এবং তাকে চিফ জাস্টিস করতে হবে, কারণ এইটা তার ন্যায্যতা, তার হকের বিষয়। অতএব আমরা যারা রিফর্মের পক্ষে, সংস্কারের পক্ষে, বৈষম্যের বিপক্ষে, আমরা বলছি যে তিনি শুরু থেকে শুরু করে আরও যারা সিনিয়র এবং কম্পিটেন্ট জাজেস আছেন তাদেরকে ইমিডিয়েটলি এক দুই ঘন্টার ভিতরে, আজকের ইভিনিং এর ভিতরে অ্যাপেলেট ডিভিশনে এলিভেট করা এবং মিস্টার জাস্টিস রিফাত আহমেদকে চিফ জাস্টিস করা, এইটাই হচ্ছে এই সংস্কার আন্দোলনের একটা দাবি। এবং আমরা ছাত্র সমাজকে বলবো যে আপনারা কোনোভাবেই এই দাবি থেকে সরবেন না। মনে রাখবেন যে এই রেজিমের রেমনিসেন্ট যা আছে, লতা পাতা যত অনুষঙ্গ আছে, এটা কিন্তু এখনো রয়ে গেছে। হাসিনা দিল্লিতে আছে, হাসিনার শ্যাডো কিন্তু এখনো বাংলাদেশে ক্ষমতায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানে, ব্যুরোক্রেসিতে দেখেন, সচিবরা যারা আছে, প্রত্যেকটা সচিব, তারপরে additional secretary, joint secretary, deputy secretary, these are all regime loyal. এদের ভিতরে স্ক্রুটিনি করে অধিকাংশকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে যদি এই রিফর্মের জায়গা, বৈষম্য বিরোধী সংস্কারের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। কারণ আমরা মনে করছি প্রধানমন্ত্রীর অফিসে যারা চাকরি করেছে, একদম পানের ওখানকার চা সার্ভ করে যে পিয়ন থেকে শুরু করে, যে রান্না করে কুক থেকে শুরু করে একদম প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত সবাইকে রিমুভ করে ফেলতে হবে। ফ্যাসিবাদের দালালি করেছে, দোসর ছিল, তাকে কোনো না কোনোভাবে এই ফ্যাসিবাদকে একটা অন্যায্যভাবে সাহায্য করেছে, এমন কেউ এই রাষ্ট্রের কোনো পদে দায়িত্ব পালন করতে পারবে না। আমরা দেখলাম যে পুলিশ বিভিন্ন জায়গাতে থানাগুলোকে ওপেন করছে, একই ওসিদেরকে রেখে, একই পুলিশ কমিশনার, একই উপ পুলিশ কমিশনার, যাদের অর্ডারে যে সকল ওসিরা গুলি চালিয়ে হাজার হাজার ছাত্র সমাজের ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের নেতৃত্বে পুলিশ চলতে পারে না, তাদের নেতৃত্বে কোনো থানা ওপেন হইতে পারে না। অতএব আমাদের যে সাড়ে ছয়শোর মতো থানা আছে, প্রত্যেক ওসিকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে। এর মানে কি তাহলে আমাদের থানা খুলতে হবে না? খুলতে হবে। বাংলাদেশের পুলিশের ওসির প্যানেল আছে, সেখানে কয়েক হাজার পুলিশ সদস্য অলরেডি ওসি এনলিস্টেড আছে। সাড়ে ছয়শো থানার ওসি পাইতে আপনাকে দশ মিনিট লাগবে। অনেস্টি, ইন্টেগ্রিটি, সততা, যোগ্যতা বিবেচনায় নতুন করে প্রত্যেকটা থানাকে ঢেলে সাজাতে হবে। পুলিশ কমিশনার, উপকমিশনারের দায়িত্ব যারা পালন করেছে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা রেঞ্জে যাদের হুকুমে পুলিশ গুলি করেছে, তাদেরকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে এবং এটা করাটা ম্যাটার অফ টাইম। ব্যারাকে আমরা জানি যে সকল পুলিশ সদস্য গণহত্যার সাথে জড়িত ছিল, ডিবি হারুন, এসবি মনির, বেনজিরের উত্তরসূরিরা যারা ছিল, ডিএমপি হাবিব থেকে শুরু করে এই যে করাপ্ট আওয়ামী পুলিশ অফিসাররা যেগুলো ছিল, তাদের অনুগত সাবেক ছাত্রলীগের নেতাকর্মীরা যারা গণহত্যায় জড়িত ছিল, তারা এখন ব্যারাকে ব্যারাকে বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছে। তাদেরকে আলটিমেটাম দিয়ে অস্ত্র সমর্পণ করতে হবে এবং কাজে জয়েন করতে হবে সাসপেন্ডেড অবস্থায়। ইনভেস্টিগেশন করে তাদেরকে চাকরিতে চ্যুত করা হবে না চাকরিতে ফেরত নেওয়া হবে, সেটা পরবর্তীতে ডিসাইড করতে হবে। বিজিবি, র্যাব, র্যাবকে ডিসম্যান্টেল করে দেওয়া দরকার। র্যাব থাকার কোনো প্রয়োজন নাই বাংলাদেশে। আমাদের র্যাবের যত মিলিটারি অফিসার আছে, ইমিডিয়েটলি সবাইকে যার যার আর্মড ফোর্সেস ডিভিশনে ফেরত পাঠিয়ে দেওয়া দরকার। সেনাবাহিনী অথবা সশস্ত্র বাহিনীর কাজ এটা না, তারা পুলিশ সদস্যের কাজ করবে। আমাদের পুলিশ বাহিনীকে ফেরায় নিয়ে আসতে হবে। যদি সাহায্যের প্রয়োজন হয় টোটাল আনসার ফোর্সকে ডিপ্লয় করা দরকার। আমাদের ভিডিপি আছে, ভিডি ভিলেজ ডিফেন্স যে মেম্বার আছে, যে ফোর্স আছে আমাদের, এই তাদেরকে এই সাপোর্টিং অক্সিলারি ফোর্স হিসাবে পুলিশকে সাহায্য করবার জন্য নিয়ে আসতে হবে। এবং ছাত্র সমাজকে বলবো, যারা অসাধারণ ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন জায়গায়, যার যার মতো করে অর্গানাইজড হয়ে আপনারা আপনাদের এই কাজ চলমান রাখেন, ট্রাফিকের দায়িত্ব পালন করেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রশাসনগুলোকে নিরাপত্তা দেন, আমাদের যে আর্মড ফোর্সেস যারা এখন ডিপ্লয়েড আছে তাদের সাথে সাহায্য করেন, সহযোগিতা করেন। একসাথে মিলে পুলিশের বিকল্প হিসাবে নাগরিকদের শৃঙ্খলা এবং নিরাপত্তা দেবার যে জায়গাটা আছে সেই জায়গাটা আপনারা করেন। প্রচুর স্যাবোটাজের ঘটনা ঘটছে বিভিন্ন জায়গাতে, আওয়ামী লীগের লোকজন টাকা দিয়ে মানে ঘটনা ঘটাচ্ছে, মেয়েদেরকে কিডন্যাপ করছে, ধর্ষণ করছে, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করতেছে। তারা ধরা পড়েছে অলরেডি যে আওয়ামী লীগের নেতারা টাকা দিয়ে এই বিশৃঙ্খলাগুলো করছে, দেশবাসীকে বোঝানোর জন্য যে আপনারা যে হাসিনাকে সরিয়েছেন এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন। আওয়ামী লীগের নেতৃত্বে আমরা দেখেছি যে হিন্দুদের মন্দিরে অ্যাটাক করা, হিন্দুদের দোকানপাটে অ্যাটাক করা, হিন্দুদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে অ্যাটাক করা, এগুলো করা হচ্ছে। মতলববাজ হিন্দু নেতাদেরকে বলতেছি, করেন আওয়ামী লীগ, আপনাদেরকে পনেরো বছরের জুলুম নির্যাতনের কারণে আওয়ামী লীগের নেতা হিসাবে পিটাইছে, পিটানি খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে গেছেন। আল্লাহর ওয়াস্তে এসব মতলববাজি বন্ধ করেন। আওয়ামী লীগ মুসলমান নেতাগুলোর যেরকম পিটাইতেছে, আওয়ামী হিন্দু নেতাগুলোকে এভাবে পিটাইতেছে। অতএব ওইটা বিষয় না, কিন্তু এটা মানে এটা না যে হিন্দুদের উপরে, নিরপরাধ হিন্দুদের উপরে তাদের বাসা বাড়ি, দোকানপাট, মন্দিরে অ্যাটাক হবে, এটা কোনোভাবে কাম্য হইতে পারে না। অতএব আমরা নাগরিক সমাজকে অনুরোধ করব, তারা ছাত্র সমাজ, আপনারা এটা মিলে এই দায় দায়িত্বটা ডিসচার্জ করেন। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন মসজিদ থেকে আজান দিয়ে দিয়ে এলাকাবাসীকে বলা হচ্ছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে সাহায্য করবার জন্য, তাদের মন্দির পাহারা দেওয়ার জন্য। অনেক মাদ্রাসা, আলেম ওলামায়ে কেরামকে দেখলাম, ইসলামী সংগঠনগুলোকে দেখলাম, তারা এই দায়িত্বগুলো পালন করছে, যেটাকে আমরা হাইলি অ্যাপ্রিসিয়েট করি এবং আপনারা এই কাজগুলো আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে চালিয়ে নিয়ে যান। তো সব মিলিয়ে আমরা যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করছি, যারা চাই যে এই সরকারটা সফল হোক, তাদের সংস্কার প্রস্তাবনা, তাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে চেষ্টা, যেটাকে আমরা সফল করতে চাই, সেটাতে যা যা সহযোগিতা করা দরকার আমাদের তরফ থেকে আমরা এটা করব। প্রফেসর ইউনূস সহ আমরা কেয়ারটেকার অ্যাডভাইজারদেরকে অনুরোধ করছি, আপনারা ডিসাইসিভ অ্যাকশন নেন, রিপ্লেসমেন্ট জরুরি। আপনাদের পিএসকে হচ্ছে, এপিএসকে হচ্ছে, আপনার ফোনটা কে ধরবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডায়েরিটাকে মেনটেন করবে, এটাকে সিরিয়াসলি মেনটেন করবেন। আওয়ামী স্যাবোটাজ করবার যে লোক, তারা কিন্তু পাড়ায়, মহল্লায়, শহরে, বন্দরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে রয়ে গেছে। অতএব আপনারা সতর্কতার সাথে আপনাদের এই কাজগুলো করতে হবে। দৃশ্যমান যে ডিসাইসিভ জায়গাটা, সেখানে কোনোভাবে সিদ্ধান্ত নিতে কোনো কার্পণ্য করা যাবে না। এই সব কিছু মিলিয়ে আমরা মনে করছি পুরাতন ফ্যাসিবাদকে শাসন করেছে, ফ্যাসিবাদ যাদেরকে দিয়ে শোষণ করেছে আমাদেরকে, তাদেরকে সরাতে হবে, ন্যায্য হকদার লোকদেরকে সেখানে বসাতে হবে। এর বাইরে আর একটা জিনিস দেখলাম যে প্রশাসনে যাচ্ছে তাই আচরণ করতেছে, যারা বঞ্চিত ছিল কর্মকর্তারা, তারা গিয়ে তালিকা দিয়ে বলছে আমাদেরকে প্রমোশন। এই ধরনের নৈরাজ্য, বেপরোয়া আচরণ গ্রহণযোগ্য হইতে পারে না। আমরা রাজনৈতিক দলের নেতাদেরকে দেখলাম ইতিমধ্যে হটকারী কাজ করতেছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক করা, আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়া, তাদের বাড়িঘর, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য দখল করা, এটা কেন?
আপনি কি গত সতেরো বছর থেকে আপনাকে দেখে সংশোধন করেন নাই? যা যা আওয়ামী লীগ করেছে সেগুলোই কি আপনারা আবার করবেন, করে যাবেন? তাহলে কি দেশের মানুষ আপনাদেরকে আস্থায় নিতে পারবে? যদি আপনাদের এক সপ্তাহের আচরণে মানুষ অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় কিভাবে ফিরায় নিয়ে আসবে? অতএব এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। হাসিনা চলে গেছে, হাসিনার প্রেতাত্মা, হাসিনার শ্যাডো কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে রয়ে গেছে। অতএব আমাদের এই লড়াইটা চলমান রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। ছাত্র সমাজের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনে বিভিন্নভাবে নেতৃত্ব দিয়েছে, সমন্বয়কদের ভিতরে একটা বিশাল অংশ আছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা আন্দোলন নেতৃত্ব দিয়েছে, বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের ভয়েস আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গাগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। উপদেষ্টা পরিষদে ছাত্রদের নেয়ার বিষয়টা কেমন হয়েছে, প্রত্যেকটা উপদেষ্টার সাথে সহকারী হিসেবে ছাত্রদেরকে দেয়াটা, এটা প্রশাসনিক প্রচুর জটিলতা তৈরি করবে। এত অযোগ্য অদক্ষ লোকদেরকে যারা আন্দোলনের জন্য ফিট, রাজপথের জন্য ফিট, কিন্তু সরকারি দায়িত্ব পালন করার জন্য তারা ফিট নাও হইতে পারে। অতএব এটা প্রশাসনের ভিতরে একটা অরাজকতা তৈরি করবে এবং একটা অন্যায্য আচরণের বালখিল্যতা তৈরি করবার মানে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা মনে করি যোগ্য প্রশাসকদের পাশে ছিলেন আমার বিপদের দিনে, এই ধরনের কোনো নেপোটিজম আমরা দেখতে চাই না। তো আমরা মনে করি যে হাসিনার ফ্যাসিবাদের পাশাপাশি প্রশাসনিক যে বেসামরিক ফ্যাসিবাদ চালু হয়ে আছে বিভিন্ন জায়গাতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেই ফ্যাসিবাদ থেকে রাষ্ট্রকে বৈষম্য বিরোধী জায়গাতে ফিরিয়ে নিয়ে আসার যে লড়াই, এই লড়াইটা আমরা চালিয়ে যাব, আপনারাও আপনাদের জায়গা থেকে সবাই চালিয়ে যান। আর একটা বিষয় হচ্ছে যে গুম খুন হয়ে যে মানুষগুলো আছেন, শত শত মানুষের কোনো খবর নাই। ইতিমধ্যে আমরা দেখেছি সাবেক সেনা কর্মকর্তারা ডিজিএফআই অফিসের সামনে গিয়ে প্রতিবাদ করেছে এবং আয়না ঘরের সামনে আমরা দেখেছি গুম খুন হয়ে যাওয়া শত শত পরিবারের সদস্যরা মায়ের ডাকের নেতৃত্বে সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়েছে, তারা প্রতিবাদ করছে, তারা আন্দোলন করছে, তারা দাবি করছে যে আমাদের প্রিয়জনদেরকে, আমাদের বাবা, আমাদের চাচা, আমার ভাই, সন্তানদেরকে আমরা ফেরত চাই। আমরা সরকারকে ইমিডিয়েটলি বলছি, প্রত্যেকটা সিক্রেট ডিটেনশন সেন্টারের নামে যত আয়নাঘর হয়েছে ইমিডিয়েটলি বন্ধ করে দিতে হবে চব্বিশ ঘন্টার ভিতরে। যত যত ভাই এবং সহযোদ্ধারা আয়নাঘরে ছিলেন তাদের প্রত্যেককে চব্বিশ ঘন্টার ভিতরে মুক্ত করে দিতে হবে। না হইলে কি করা হয়েছে? তাদেরকে কি মেরে ফেলেছেন? তাদেরকে লাশ ফেলে দিয়েছেন? কর্ণফুলী নদীতে পাথর মেশে মেরে পাথরের সাথে ভাসায় দিয়েছেন? কি করেছেন? সেটার জন্য একটা জবাবদিহিতার কমিশন তৈরি করতে হবে, একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের জায়গা দরকার। এই চ্যাপ্টারটা ক্লোজ করা দরকার। যদি মেরে ফেলে থাকেন সেটা দায় স্বীকার করে বলতে হবে যে আপনারা মেরে ফেলেছেন, কে দায়ী সেটার জন্য, ওই কার আমলে এটা, তখন ডিজিএফআই এনএসআই এর চিফ কে ছিল, কার আমলে এই গুমটা করা হয়েছিল, কোন অফিসার করেছিল, লগবুক আছে ওখানে, লগবুক দেখে সেই সকল অফিসারদেরকে আপনারা দোষী সাব্যস্ত করেন এবং বিচারের মুখোমুখি করেন। আমরা মনে করি যে এটা খুবই জরুরি বাংলাদেশ রাষ্ট্রে ন্যায্যতা এবং ন্যায় বিচার ফিরিয়ে নিয়ে আসার জন্য প্রত্যেকটা গণহত্যা, গুম, খুনের বিচার এই আমলে হইতে হবে যত দ্রুত সম্ভব। সবাইকে ধন্যবাদ।
শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন বিচারপতির প্ল্যানটা কী ছিল। আমরা দেখতেছিলাম জয় যখন আদালত নিয়ে কথা বলছিল, আদালত নিয়ে কথা বলার পরপরই আমাদের বিচারপতিও তিনি মিটিং ডেকে ফেললেন, জুম মিটিং। পরবর্তীতে সেই জুম মিটিং তিনি বন্ধ করতে বাধ্য হন। যাই হোক, আমাদের আদালত নিরাপদ হয়েছে। এখনও পর্যন্ত অনেক জায়গা রয়েছে প্রশাসনের ভিতরে এবং রাষ্ট্রপতিও আছেন, রাষ্ট্রপতি তো সরকারের রাষ্ট্রপতি। এই জন্য আমাদের এখনও সতর্ক থাকতে হবে এবং যে সমস্ত জায়গায় এই সরকারের দোসর রয়েছে সেই সমস্ত জায়গা অবশ্যই অবশ্যই অতি দ্রুত সম্ভব মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে।